ফারজানা আপু লাইভে আসছিল, সালমা আপু। ও। সাদিয়া আপু, গরম কেমন লাগে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাহিনুর খালামণি, কেমন আছো শাহিনুর খালামণি? একটু আগে তোমাকে নিয়ে কথা বলা হচ্ছিল। তোমাকে সালমা খালামণি একটু আগে, মানে শাহিনুর খালামণি একটু আগে, মানে সালমা খালামণি তোমাকে একটু আগেই মেসেজ পাঠিয়েছে। সালমা সাদি আসসালামু আলাইকুম। আতিক আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম শাহিনুর আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাঁড়াও, ইতালির সাদিয়াকে খবর দিয়ে নিয়ে আসি। আচ্ছা খালামণি। আতিক ভুলে গেছি তুমি কোন ক্লাসে পড়ো? খালামণি আমি 5-এ পড়ি। খালামণি আমার সর্দি লেগেছে তো এজন্য নাকের নিচ থেকে কথা যাচ্ছে, তুমি কিছু মনে করো না প্লিজ। আমার মেয়ে তোমার লাইভ শুনছে, সে জিজ্ঞেস করছে, আমিও বলেছে 5-এ মনে হয়। আপু কেমন আছে খালামণি? ভাইয়ারা কেমন আছে খালামণি? সমস্যা নাই, এরপরে তোমার এখানে আরো আন্টিরা আসবে ইনশাল্লাহ, আরো আন্টিরা আসবে।
আসসালামু আলাইকুম শাহিনুর আপু, কেমন আছো? লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শাহিনুর খালামণি একটু আগে আমার মা ভয়েস দিল, তুমি কি শুনতে পেলে? চা বানিয়ে আমাদের চা খাওয়াতে। খালামণি, তোমরা এই গরমে চা খাবে? মা তোমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াবে।
আচ্ছা, সবাই ভালো আছে। 30 তারিখে এইচএসসি পরীক্ষা, দোয়া করবে। ভাইয়ের জন্য দোয়া করো।
আচ্ছা, তো ভাইয়ের জন্য দোয়া করলাম। ইনশাল্লাহ ভাইয়ের পরীক্ষা খুব ভালো হবে এবং খুব ভালো রেজাল্ট করবে। তোমাদের দুইজনের ভয়েসই মাশাআল্লাহ সুন্দর। শাহিনুর আপু, ছেলের পরীক্ষা, তাহলে তো আপনি অনেক ব্যস্ত।